ওবিসি নিয়ে জল্পনা শেষ, স্কুল কলেজে ভর্তির নয়া নিয়ম চালু করল আমাদের রাজ্য সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই নয়া নিয়ম সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা যারা ইতিমধ্যে স্কুল কলেজে ভর্তি হবেন, রেজাল্ট যাদের পাবলিশড হয়ে গেছে, ভিডিওটির সঙ্গে থাকুন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যে ওবিসি তালিকা নিয়ে দীর্ঘদিন ধরেই চলছে জলঘোলা। বহু শিক্ষার্থী এবং তাদের পরিবারের নজর ছিল আদালতের দিকে, কবে স্পষ্ট রায় মিলবে। একের পর এক মামলার মাঝখানে আটকে ছিল স্কুল কলেজের ভর্তির প্রক্রিয়া। আর অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়েছে calcutta high court. এদিন বিচারপতি কৌশিক চন্দ্রের সিঙ্গেল বেঞ্চ স্টাফ জানিয়ে দেয় যে 2009 সালের ওবিসি তালিকাকে একমাত্র বৈধ বলে মেনে নেওয়া হবে, আর 2010 সালের পর থেকে সমস্ত obc certificate বাতিল বলেই গণ্য করা হবে। আর সেই তালিকার ভিত্তি করে ফের শুরু হবে ভর্তির প্রক্রিয়া। কি বলা হয়েছে রায়ে? হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে 2009 সালের তালিকা সম্পূর্ণ বৈধ, তবে 2010 সালের পরে সমস্ত ওবিসি তালিকা এবং সংশ্লিষ্ট সার্টিফিকেট বাতিল। এমনকি ভর্তি, মেধা তালিকা প্রকাশ এবং কাউন্সিলিং শুধুমাত্র 2009-এর তালিকাভুক্ত সম্প্রদায়গুলির জন্য চালু করা হবে। কারা পাবেন ওবিসি হিসাবে ভর্তির সুযোগ? বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে 2009 সালের তালিকায় মোট 66টি সম্প্রদায় ছিল যারা এখনও আইনিভাবে ওবিসির মর্যাদায় পাবে। আর এই তালিকায় এ বি ভাগ না থাকলেও জাতিভিত্তিক তথ্য দেওয়া ছিল। এমনকি আবেদনকারীদের জাতি যাচাই করেই ওবিসি তালিকায় নেওয়া হবে। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিকে কি করতে হবে? রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এবং বিশ্ববিদ্যালয়গুলিকে এবার হাইকোর্ট বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছে। প্রথমত 40 দিনের মধ্যে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং ওবিসি প্রার্থীদের কাছ থেকে পুনরায় সংশয়পত্র চাইতে হবে পুরনো। এর পাশাপাশি সংশয়পত্র আপলোড করার জন্য বিশেষ পোর্টাল চালু করতে হবে। শুধু তাই নয়, এসএমএসের মাধ্যমে পরীক্ষার্থীদের বিস্তারিত জানাতে হবে এবং মেধা তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গে কাউন্সিলিং শুরু করতে হবে। হাইকোর্টের এই রায়কে কেন্দ্র করে সিনিয়র আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়েছেন, হাইকোর্ট স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে 2010 সালের পরে যারা ওবিসি তালিকায় যুক্ত হয়েছে তাদের সার্টিফিকেট আর কোনোভাবেই বৈধ গণ্য করা হবে না, আর ভর্তি সেই অনুযায়ী হবে। তো বন্ধুরা, আপনারা আশা করি ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।